বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cumillar Batik page থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একটা হিট কালেকশন। এটা কিন্তু অনেক একটা ট্রেন্ডিং কালার এবং অনেক বেশি চাহিদা সম্পূর্ণ কালার। এই কালারের ড্রেসটা কিন্তু এখন অ্যাভেলেবেল আমাদের চলে আসছে। টোটালি জামাটা হচ্ছে এটা খুবই সুন্দর, অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা জামাটার ফ্রন্ট সাইডে ডিটেলসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে বডিতে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। অনেক বেশি হেলদি, বাংলাদেশের সবচেয়ে বেশি হেলদি যারা তাদেরও হবে। আর লংটা 48 কমন, এটা আমাদের 48 থাকি, এটা আপনাদের লংটা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা পিওর সিল্ক, অরিজিনাল পিওর সিল্কগুলো একেবারে সফট হবে এবং আরাম হবে। এগুলো গরমের জন্য খুব আরাম হয়, ঠিক আছে। এগুলো পরতে আবার ইনার লাগে না, বাট আপনি খুব আরাম এবং স্বাচ্ছন্দ্য ফিল করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। তাছাড়া এটা হচ্ছে ওড়নাটা, সরি সালোয়ার কাপড়টা। সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা কটনের মধ্যে। জামা থাকবে সিল্ক, হাতা থাকবে সিল্ক, ওড়না থাকবে সিল্ক, শুধুমাত্র সালোয়ারটা হবে কটনের মধ্যে। এই বিষয়টা আমরা কিন্তু ভিডিওতে এনশিওর করে দিচ্ছি। আর ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আজকে কিন্তু প্রায় 7 থেকে 8টা ভিডিও যাবে, সবগুলোই নতুন। প্রত্যেকটা নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন শুধুমাত্র ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের ওড়নাগুলো খুবই সুন্দর, অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে। এইটা হচ্ছে ওড়নার প্যাটার্নটা, খুবই চমৎকার, দেখেন একেবারে চমৎকার, ইউনিক, ডিজাইনটাও সুন্দর, অনেক বেশি লুকলেটিভ। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।